Hello guys, welcome back to my channel Ankana's lifestyle vlogs. আশা করি আপনারা সকলে সুস্থ আছেন, ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। তো চলুন আজকে নতুন একটা ব্লগ শুরু করা যাক। আজকের ব্লগটা আমি বিকেল থেকে বানাচ্ছি। আজকে হচ্ছে শনিবার, কালকে অঙ্কনার মামা ভাত খাওয়ার অনুষ্ঠান আছে। তো আজকে আমরা এখন বেরোবো। তো চলুন বেরিয়ে আপনাদের সাথে কথা বলছি। এই যে এখানে এখন আমরা বেরিয়ে পড়েছি, আমরা রাস্তায়, আর বাইকে উঠেই অঙ্কনা ঘুমিয়ে পড়েছে। তো চলুন যেতে যেতে আপনাদের সাথে কথা বলি। আমার বাপের বাড়ি থেকে শ্বশুরবাড়ির দূরত্ব প্রায় বাইকে 1 ঘন্টা। আবার রাস্তায় তো জ্যাম লেগেই আছে, সেখানে আরও টাইম লাগে। তো জানি না কতক্ষণে পৌঁছাতে পারবো। এদিকে আমাদের অনেকটাই লেট হয়ে গেছে। তো চলুন এবারে আপনাদের সাথে একেবারে বাড়িতে গিয়ে কথা বলছি। এই যে এখানে এখন আমরা চলে এসেছি আমার বাপের বাড়িতে। তো চলুন ভেতরে যাওয়া যাক। এই যে দেখুন আপনাদের দাদা ভাই। এখন আমরা যাচ্ছি একটু বাজারে। আজকে রাত্রিরেই কিছু কিছু বাজার করে রাখা হবে, মাছ বাজার করে রাখা হবে, কারণ কাল সকাল থেকেই অনেক রান্না বান্না করা হবে, তো সময় পাবো না। এটা আমাদের বাড়ির সামনের একটা কালী মন্দির, পাঠশালা মোড় কালী মন্দির, হয়তো অনেকেই এই মন্দিরটা চেনেন। তো এখানে এখন সন্ধ্যা আরতি হচ্ছে। এটা পরের দিন সকালে আমাদের অলরেডি রান্না বান্না শুরু হয়ে গেছে। এখানে কুমড়ো আর আলু ভাজা হচ্ছে, এখনও শিম আরও সব ভাজা হবে। তো চলো তোমাদের সাথে শেয়ার করব কী কী রান্না হচ্ছে। আর এখানে আগের দিন রাতে বেরিয়ে মাছ কিনে এনেছি। তো চলো দেখাই তোমাদের কি কি মাছ এনেছি। এখানে চিংড়ি মাছ আছে, আর পাবদা মাছ আছে, আর একটা আছে মাছের মাথা, ওটা ভাজা করা হবে। তো চলো আমরা এক এক করে রান্না করি, তোমরা দেখতে থাকো।
এখানে মালাইকারি হয়ে গেছে, আর সর্ষে দিয়ে পাবদার ঝালও হয়ে গেছে। এখানে এখন অঙ্কনার মামা ভাতের সব খাবার সাজানো হয়ে গেছে। তো চলো একবার দেখে নাও কি কি খাবার হয়েছে।
এখানে হয়েছে 7 রকমের ভাজা, তারপরে দই কাতলা, পাবদা মাছের ঝাল, চিংড়ি মালাইকারি, চাটনি, পাঁপড়, মিষ্টি দই
আর মাছ ভাজা।
এখানে অঙ্কনাকে অঙ্কনার মামা পায়েস খাইয়ে দিচ্ছে। এইখানে আমার দাদা অঙ্কনাকে একটা গিফট দিচ্ছে। আর এদিকে এখন আমরাও সবাই খেতে বসে পড়েছি, প্রায় আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। তো আজকের ব্লগটা এই অবধিই রইল। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।
আর অবশ্যই পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আমি নতুন ভিডিও পোস্ট করলে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়।